প্রতিবেশী ভারত ও পাকিস্তানের মধ্যে পারমাণবিক যুদ্ধ বাধলে বিশ্বে দুর্ভিক্ষ দেখা দেবে। এতে অন্তত দুইশো কোটি মানুষের মৃত্যু হতে পারে। প্রায় নিশ্চিহ্ন হয়ে যেতে পারে মানব সভ্যতা। পাকিস্তান ও ভারতের মধ্যে যদি অল্প আকারেও পারমাণবিক অস্ত্রের লড়াই হয় তবে বিশ্বের আবহাওয়ামণ্ডলের ব্যাপক ক্ষতি ও শস্যক্ষেত্র ধ্বংস হবে। আর তার পরিণাম সারা পৃথিবীতে খাদ্যের বাজারে বিরূপ প্রভাব পড়বে। পরমাণু যুদ্ধের ফলে আবহাওয়ামণ্ডলে যে কার্বন অ্যারোসল কণা ছড়াবে তাতে সুদূর আমেরিকাতেও কমপক্ষে এক দশক সময় ধরে কৃষি উৎপাদন প্রায় দশ শতাংশ কমে যাবে। এ কণার প্রভাবে চীনে প্রথম চার বছরে গড়ে একুশ শতাংশ ও পরের ছ বছরে আরও দশ শতাংশ ধান ও গমের উৎপাদন কমে যাবে। উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে ফেলা মার্কিন পরমাণু বোমায় দুই লাখের বেশি মানুষের মৃত্যু হয়। এখন পারমাণবিক বোমা আরও শক্তিশালী, আরও ভয়ঙ্কর। সেই প্রেক্ষিতে ওই গবেষণায় বলা হয়, এখন কোনো পারমাণবিক যুদ্ধ মানেই তা মানব সভ্যতা ধ্বংস হয়ে যাওয়ার শামিল। তবে গবেষণা সংস্থাগুলোর মতে যুক্তরাষ্ট্রের হাতে পরমাণু অস্ত্র আছে ছয় হাজার আটশো, রাশিয়ার সাত হাজার, ফ্রান্সের তিনশো, যুক্তরাজ্যের দুইশো পনেরো, চীনের দুইশো সত্তর, ভারতের একশো তিরিশ, পাকিস্তানের একশো চল্লিশ। সব দেশই এসব তথ্যের ব্যাপারে কড়া গোপনীয়তা বজায় রাখে। তবে যেটুকু জানা যায় তা হলো পৃথিবীর মোট নয়টি দেশের হাতে এখন নয় হাজার পারমাণবিক বোমা আছে। যদিও স্নায়ু যুদ্ধের অবসানের পর এ সংখ্যা আগের চেয়ে কমে গেছে।